যখন আপনি নির্দিষ্ট সময় ছাড়া কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করবেন অথবা নির্দিষ্ট পূর্বের নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর কারো সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন, তখন সে ব্যক্তি যদি কোনো ওজর পেশ করে তাহলে তা মেনে নেওয়া আপনার জন্য উচিত, কারণ সে তার ঘরের অবস্থা এবং নিজের পোশাক পরিচ্ছদের অবস্থার ব্যাপারে অপ্রস্তুত থাকতে পারে। অনেক সময় সাক্ষাৎ করার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা থাকতে পারে, এমন অনেক সমস্যার সম্মুখীন হয় যা আপনাকে অভ্যর্থনা জানানোর ক্ষেত্রে সে মেনে নিতে পারে না। সুতরাং অসুবিধার সম্মুখীন হওয়া থেকে বাঁচার জন্য আপনার সঙ্গে সাক্ষাৎ না করার তার অনেক অধিকার রয়েছে। প্রখ্যাত তাবেঈ হযরত কাতাদা ইবনে দিয়ামা সাদরি রাহিমাহুল্লাহ বলেন, আপনি এমন ব্যক্তির দরজা দরজা থেকে কাছে দাঁড়িয়ে থাকবেন না যারা আপনাকে দরজা থেকে ফিরিয়ে দিয়েছে, কেননা তাদের কাছে আপনার প্রয়োজন রয়েছে আর তাদের অন্যদিকে রয়েছে নিজস্ব ব্যস্ততা। ওজর পেশ করার ব্যাপারে তাদের হক আপনার চাইতে অনেক বেশি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলতেন যে সমস্ত মানুষ নিজেদের ব্যস্ততা, নিজেদের ওজর মুখ খুলে প্রকাশ করে বলতে পারেন না। তাই অন্যের সঙ্গে সাক্ষাৎ করার ক্ষেত্রে আমাদের পূর্বপুরুষরা, আমাদের সালাফরা যে নীতি অবলম্বন করতেন, যে পন্থা অবলম্বন করতেন, তা হচ্ছে তার সঙ্গে সাক্ষাৎ করার পূর্বেই তাকে অভিহিত করতেন যে অমুক সময় কি আপনার সঙ্গে সাক্ষাৎ করা যাবে বা অমুক সময় আপনার সঙ্গে সাক্ষাৎ করলে কোনো অসুবিধা আছে কিনা। তিনারা এটা এই কারণে করতেন যাতে করে ওই ব্যক্তি ওই সময় নির্দ্বিধায় তার অসুবিধা থাকলে সে অসুবিধাটা উপস্থাপন করতে পারে এবং জানাতে পারে যে ওই সময় তার সঙ্গে সাক্ষাৎ করলে তার সমস্যা আছে বা ওজর আছে। এই আদবের গুরুত্ব বোঝানোর জন্য এবং সাক্ষাৎ করতে পরিবারের কষ্ট দূর করার জন্য অনুমতি প্রার্থনা এবং গৃহে প্রবেশ করতে গিয়ে এ বিষয়ে যে আলোচনা কোরআনের মধ্যে হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেন, ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম, যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও তবে তোমরা ফিরে যাবে, এটাই তোমাদের জন্য উত্তম। অসময়ে মানুষের কাছে সাক্ষাতের ব্যাপারে অনেক সময় মানুষ অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়। তার মধ্যে অন্যতম একটি বিপদ হচ্ছে আপনার আপনি যখন অনুমতি ছাড়া বা অসময়ে কোনো ব্যক্তির দরজায় কড়া নাড়বেন, কোনো ব্যক্তির কাছে হাজির হবেন তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, দেখা যায় মানুষ চাইলেও আপনার সঙ্গে সে সময় সাক্ষাৎ করতে পারে না। তখন মানুষ অনিচ্ছা সত্ত্বেও মিথ্যার আশ্রয় নেয়। দেখা যায় মিথ্যার আশ্রয়টা তারা কোমলমতি শিশুদের দ্বারা নেয়। তারা ঘর থেকে বাহির হতে পারবে না, বাহির হলে আপনি জেনে যাবেন সে ঘরের ভিতর আছে। তখন দেখা যায় কোমলমতি শিশুদের দ্বারা খবর পাঠানো হয় যে উনি বাসায় নেই বা ঘরে নেই। এর একটা বড় প্রভাব বাচ্চাদের মধ্যে পড়ে এবং বাচ্চারা মিথ্যাটাকে তুচ্ছ করে দেখতে শুরু করে এবং তাদের ভিতরে অনেক সময় হিংসা, বিদ্বেষ এবং মিথ্যার আশ্রয় নেওয়ার মতো এই গুণাগুণগুলো তাদের ভিতর বাসা বাঁধতে শুরু করে।
ইসলাম আমাদেরকে চমৎকার জীবন ব্যবস্থা প্রদান করেছে। তার মধ্যে এক অন্যতম একটি হচ্ছে যে যে সাক্ষাৎকারীকে তার ওজর পেশ করার অধিকার দেওয়া হয়েছে, আর অন্যদিকে যিনি সাক্ষাৎ করতে যাবেন তাকে ওজর পেশ করলে সে যেন ওজরটাকে কবুল করে নেয়, মেনে নেয়, সেদিকের প্রতিও ইসলাম দৃষ্টি দিয়েছে। কেননা কোরআন বলে, ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউহু আযকা লাকুম, যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও তবে তোমরা ফিরে যাবে। এটা হচ্ছে যারা সাক্ষাৎ, যার যার কাছে আপনি সাক্ষাৎ করতে যাবেন তিনি যদি ওজর পেশ করেন তাহলে তার সুযোগ সুবিধা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সাক্ষাৎ করতে যাবে তাদের জন্য উৎসাহ দিয়েছেন, এটি তোমাদের জন্য উত্তম। এজন্য আমরা কোনো মানুষের কাছে সাক্ষাৎ করতে গেলে অবশ্যই তাকে পূর্বে অভিহিত করব, তাকে জানাবো যে আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই অমুক সময় আপনার বাসায়। কাউকে না জানিয়ে কারো বাসায় যাওয়াটা উচিত না। এতে করে দেখা যায় মানুষ অনেক ধরনের বিপদে পড়ে, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়। এজন্য আমরা সাক্ষাতের ক্ষেত্রে আমাদের সালাফদের এই নীতিটি অবলম্বন করব। তিনারা মানুষকে জানাতেন যে আমি অমুক সময় আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের এই শিষ্টাচারের প্রতি আমল করার তৌফিক দান করুন, যে মানুষের সঙ্গে সাক্ষাৎ করার পূর্বে তাকে জানানো এবং অসময়ে সাক্ষাতে না যাওয়া।